আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই, ভালো আছি।
ভাই, আপনার বাসা কি এখানেই?
হ্যাঁ ভাই, এখানেই তো আমার বাসা।
তো আপনার লোকজন পরিচিত কেউ আছে এখানে?
হ্যাঁ, সবাই আমার পরিচিত। কেন ভাই, কি হয়েছে? কোনো সমস্যা?
না ভাই, তেমন কিছু না। আচ্ছা, আপনার পরিবারে কয়জন আছে?
ভাই, আমার পরিবারে পাঁচজন লোক। কেন ভাই, কি হয়েছে? আপনি কি কোনো সরকারি লোক?
না, তেমন কিছু না, বলেন আপনারা কয়জন?
ভাই, আমরা পাঁচজন।
নাম কি আপনার?
আব্দুল মান্নান।
আব্দুল মান্নান।
বাবার নাম তাসের আলী।
মায়ের নাম?
মায়ের নাম সায়রা বিবি।
ভাই, আপনার বাসায় গরু ছাগল কয় পিস আছে ভাই?
গরু দুইটা আছে, বকরি তিনটা আছে।
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন, গেলাম গা।
ভাই, আপনি তো কিছু বললেন না, আপনি কোথা থেকে আসছেন, কেনই বা এগুলো জিজ্ঞেস করলেন?
তেমন কিছু না, বেকার মানুষ তো, ওই কারণে আর কি লেখালেখি করতেছি।
পাগল ছাড়া দুনিয়া।
চালি কই পালি সই পালি সই চালি।